সারপ্রাইজিংলি এই ফোনটা হচ্ছে ছয় হাজার পাঁচশো এমএচের বিগ ব্যাটারি পাচ্ছেন, সাথে পাচ্ছেন নব্বই ওয়াটের চার্জার, ছয় হাজার M H battery, super AMOLED display, সাথে পাচ্ছেন in display fingerprint, dual speaker পাবেন এই ফোনের মধ্যে, এমনকি পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা পাবেন এই ফোনটির মধ্যে।
এটা মডেলটা হচ্ছে ওয়াই ফোর হান্ড্রেড না?
ওয়াই ফোর হান্ড্রেড, এটাও কিন্তু full water proof.
Vivo Y twenty one D, wow চমৎকার ডিজাইন।
Y twenty one D, চমৎকার ডিজাইন, চমৎকার একটি ফোন। ছয় হাজার পাঁচশো এমএচের ব্যাটারি পাচ্ছেন কিন্তু ভাই এই ফোনটার মধ্যে, সাথে পাচ্ছেন আপনি পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার। এই ফোনটা মাত্র চার হাজার সাতশো টাকা দিয়ে আপনি ডাউন পেমেন্ট করবেন এমন কিস্তিতে নিয়ে যাবেন।
এই ফোনটা কয় মাসে কিস্তি দিবেন?
এই ফোনটা সর্বোচ্চ আপনি ছয় মাসে কিস্তি নিতে পারবেন, এমনকি এই ফোনটা কিন্তু একদম সহজভাবে নিতে পারছেন আপনি। মাত্র তিনটা ডকুমেন্ট লাগবে, এক হচ্ছে আপনার এনআইডি কার্ড লাগবে, গ্র্যান্ডের এনআইডি কার্ড লাগবে, আর হচ্ছে আপনার বিকাশ টাকা লাগবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকে চলে আসছি Vivo official outlet S M smart shop. এই শপটিতে এই শপটির লোকেশন হচ্ছে ঢাকা Jatrabari শহীদ ফারুক রোড সামিউল্লাহ প্লাজার নিচতলায়, শপ নাম্বার নয়, এস এম স্মার্ট শপ। এই শপটিতে আমরা ভিভোর সকল ফোন এবং বর্তমানে কিস্তির অফার সম্পর্কে বিস্তারিত জানবো ভাইয়ের কাছে। ভাইয়া কেমন আছেন?
তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কি অফার চলতেছে ভিভোতে?
বা আমাদের মোমো কিস্তি অফার চলতেছে, নতুন কিছু মডেল আসছে, সবগুলোর সাথে পাবেন মোমো কিস্তির অফার, একদম সহজভাবে আপনি কিস্তি নিতে পারতেছেন।
আচ্ছা, তাহলে প্রথমে কোন ফোনটা দেখাবেন?
আমরা প্রথমে দেখাবো একদম নতুন যে ফোনটা আসছে, একদম লেটেস্ট, সেটা হচ্ছে আপনার Y twenty one D.
Vivo Y twenty one D, wow চমৎকার ডিজাইন,
Y twenty one D চমৎকার ডিজাইন, চমৎকার একটি ফোন। ছয় হাজার পাঁচশো এমএচের ব্যাটারি পাচ্ছেন কিন্তু ভাই এই ফোনটার মধ্যে, সাথে পাচ্ছেন আপনি পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার,
ওয়াও, এবং ডিসপ্লেটাও ফুল এইচডি প্লাস ডিসপ্লে দেখতে পাচ্ছি, পাঁচল ডিসপ্লে।
হ্যাঁ ফুল এইচডি প্লাস ডিসপ্লে পাবেন। জি জি। আর সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে এই ফোনটা কিন্তু আপনারা পাচ্ছেন I P sixty eight sixty nine plus পাচ্ছেন, যেটা হচ্ছে আপনার পানির নিচে সর্বোচ্চ তিন ঘন্টা পর্যন্ত আপনি চুবাই রাখতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এই কি বলেন ভাই, টানা তিন ঘন্টা পর্যন্ত পানিতে চুবাই রাখতে পারবো?
জি জি, তিন ঘন্টা পর্যন্ত আপনি সুইমিং পুলে গোসল করতে পারবেন, চাইলে আপনি সাগরে নামতে পারেন ফোন নিয়ে, কোনো সমস্যা নেই।
ওয়াও, এবং দেখতে পাচ্ছি পোর্ট্রেট ক্যামেরা আছে, নাইট ক্যামেরা আছে, সেই সাথে ভিডিওতেও খুব ভালো একটা রেজলিউশন দেওয়া আছে। আর এটা ক্যামেরা কত মেগাপিক্সেল দেওয়া আছে ভাই?
জি জি ভাই, ক্যামেরা দেওয়া আছে পেছনে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, তার উপরে সনি লেন্স ইউজ করা আছে ক্যামেরার মধ্যে। আর পেছনে দেখতে পাবেন যে অরা লাইট ইউজ করা আছে ক্যামেরার মধ্যে, যে আপনারা যদি রোডের মধ্যে ছবি তুলতে তুলতে চান সেক্ষেত্রে অরা লাইটটা অন করে রাখবেন, আরো বেশি আউটপুট পাবেন আপনি।
এবং এই লাইটটা কি আপনার বিভিন্ন কল আসছে নোটিফিকেশন জ্বলবে?
হ্যাঁ হ্যাঁ, এটা জ্বলবে, প্লাস হচ্ছে আপনার অরা লাইট হিসেবে জ্বলবে এটা।
আচ্ছা, এবং দেখতে পাচ্ছি ডুয়েল ফ্ল্যাশ দেওয়া আছে, এবং দেখতে পাচ্ছি আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করা যাবে এই ফোনটা দিয়ে ভাই, চমৎকার।
জি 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 আন্ডার ওয়াটারে আপনি যে ফটোগ্রাফি ভিডিও আপনার মন মতো করে আপনি ইউজ করতে পারবেন ফোনটা, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন।
তাহলে এই ফোনটা ব্যাটারিটাও পাচ্ছি হিউজ পরিমাণ ব্যাটারি,
হিউজ পরিমাণে ছয় হাজার পাঁচশো এমএচ ব্যাটারি পাচ্ছেন এই ফোনটাতে।
এবং আন্ডার ওয়াটার ফটোগ্রাফি তিন তিন ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রাখা যাবে এই ফোনটা।
জি জি হ্যাঁ, Y twenty one D একদম লেটেস্ট একটি ফোন।
এটা মডেল হচ্ছে Y twenty one D. এটা প্রাইস রাখা হয়েছে কত ভাইয়া?
এই ফোন রাখা হচ্ছে, এটা পাবেন দুটা ভেরিয়েন্টে পাবেন, একটা হচ্ছে আপনার আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা, আরেকটা পাবেন আপনার বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। ছয় জিবি আর সাড়ে জিবি দাম হচ্ছে মাত্র আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকায়। আরেকটা পাচ্ছেন আপনি বিশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে আট জিবি আর সাড়ে জিবি। ঠিক আছে, কালার পাবেন দুটা কালার পাবেন, দুটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন।
দুইটা ভেরিয়েন্টে পাচ্ছি। এই ফোনটা কালার হয় কয়টা ভাইয়া?
ঠিক আছে, অবশ্যই এই ফোনটা মাত্র চার হাজার সাতশো টাকা দিয়ে আপনি ডাউন পেমেন্ট করবেন এবং কিস্তিতে নিয়ে যাবেন।
আর এই ফোনটা চাইলে কিস্তি নিতে পারবো? এই ফোনটা কয় মাসে কিস্তি দিবেন?
এই ফোনটা সর্বোচ্চ আপনি ছয় মাসে কিস্তি নিতে পারবেন, এমনকি এই ফোনটা কিন্তু একদম সহজভাবে নিতে পারছেন আপনি। মাত্র তিনটা ডকুমেন্ট লাগবে, এক হচ্ছে আপনার এনআইডি কার্ড লাগবে, গ্র্যান্ডের এনআইডি কার্ড লাগবে, আর হচ্ছে আপনার বিকাশ টাকা লাগবে, তাহলে চলবে।
গ্যারান্টার কাই হতে পারবে?
গ্র্যান্ডটা হচ্ছে আপনার আপন মা বাবা বা আপনার আপন ভাই বোন, ঠিক আছে, এমনকি আপনার হাজবেন্ড বা ওয়াইফ যেখানে নিতে পারবে।
মানে এই সহজ ডকুমেন্টের মাধ্যমে সর্বোচ্চ ছয় মাসে নিতে পারবো ওয়াই টোয়েন্টি ওয়ান ডি এই ফোনটা।
জি জি নিতে পারবেন। জি জি
এই ফোনটা নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ভাইয়ের নাম্বার, সেই নাম্বার যোগাযোগ করে চলে আসতে পারেন। ভাই আমার দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের দোকান অ্যাড্রেসটা হচ্ছে Jatrabari Samiullah প্লাজায়, shop number nine, S M smart shop.
আচ্ছা, এই দোকানে আসলে Vivo সকল ফোন ক্যাশ অথবা কিস্তি নিতে পারবো।
জি জি ভাইয়া, নতুন আরেকটা ফোন যদি দেখাই, একটু বাজেট ফ্রেন্ডলি যে ফোন পাচ্ছেন স্লিমের মধ্যে, ছয় হাজার M H battery, super AMOLED display, সাথে পাচ্ছেন in display fingerprint, dual speaker পাবেন এই ফোনের মধ্যে, এমনকি পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা পাবেন এই ফোনটির মধ্যে।
এটা মডেলটা হচ্ছে ওয়াই ফোর হান্ড্রেড না?
ওয়াই ফোর হান্ড্রেড, এটাও কিন্তু ফুল ওয়াটার প্রুফ। এটার মধ্যে এটা আপনার সুইমিং পুল বা সাগরে যান, নদী যান, যেখানে যান পানিতে আপনার মন মতো করে আপনি চুবাইতে পারবেন। এমনকি আপনার
ফোনটা নিয়ে গোসলও করা যাবে এক কথায়।
জি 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 আন্ডার ওয়াটার আপনি গোসল করতে পারবেন, ছবি টবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন এই ফোনের মধ্যে।
সেই সাথে দেখতে পাচ্ছেন ডুয়েল ভিডিও রেকর্ডিংও কিন্তু আছে এই ফোনটার মধ্যে, চাইলে সামনে পিছনে একসাথে ভিডিও করতে পারবো এই ফোনটা দিয়ে।
জি জি
এবং দেখতে পাচ্ছি আন্ডার ওয়াটার ফটোগ্রাফির পাশাপাশি আইফোনের মতো লাইভ ফটো মোডটা কিন্তু আছে এই ফোনটার মধ্যে। এই চমৎকার ফোনের ক্যামেরা কত মেগাপিক্সেল ভাইয়া?
জি জি এই ফোন ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। পেছনে হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা পাবেন এই ফোনের মধ্যে,
ওয়াও, দেখতে পাচ্ছি এই ফোনটার মধ্যে লাইটটা দেওয়া আছে।
অরা অরা লাইট দেওয়া আছে। এমনকি এটাতে কিন্তু একশো বিশ হাজার ডিসপ্লে পাবেন, এমন ডিসপ্লে ফোন। সাথে আপনি দেখেন একদম বেজেললেস একটা ফোন পাচ্ছেন, বেজেল নাই বলতে গেলেই চলে, ঠিক আছে।
ওয়াও, চিন বেজেলটা একেবারে ন্যারো দেওয়া আছে, দেখেন একেবারে ন্যারো বেজেল দেওয়া আছে, পাঁচশো ডিসপ্লে।
খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে এই ফোনটি পাচ্ছেন।
এই ফোনটা কালার হয় কয়টা?
এই ফোনের কালার পাবেন দুইটা, একটা হচ্ছে আপনার হোয়াইট কালার পাচ্ছেন আর হচ্ছে গ্রিন কালারের মধ্যে পাচ্ছেন। দুইটা কালারই আকর্ষণীয় কালার, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। এই ফোনে পাবেন দুইটা ভেরিয়েন্টে পাবেন, একটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি মাত্র সাতাশ হাজার সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আরেকটা পাচ্ছেন আপনি উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবল।
তো দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে আপনার কাছে।
জি, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পাবেন এই ফোনের মধ্যে।
এই ফোনটা কালার হচ্ছে, এই হচ্ছে একটা হোয়াইট কালারটা, এই হচ্ছে গ্রিন কালার, দুইটা কালার পাচ্ছেন, দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন এই ফোনটা। আর এই ফোনটা ডাউন পেমেন্ট কত টাকা দিতে হবে?
এই ফোন ডাউন পেমেন্ট মাত্র সাত হাজার টাকা ডাউন পেমেন্ট আপনি সহজ কিস্তিতে ফোন নিতে পারবেন।
আর এই ফোনটার ডকুমেন্ট কি কি লাগবে?
এই ফোনের ডকুমেন্ট লাগবে আপনার দুটো এনআইডি কার্ড লাগবে, আর হচ্ছে আপনার যদি ব্যবসা করেন ব্যবসা ট্রেড লাইসেন্স লাগবে, যদি আপনি জব করেন জব আইডি কার্ডটা লাগবে, আর যদি আপনি স্টুডেন্ট হন অবশ্যই অবশ্যই আপনার স্টুডেন্ট আইডি কার্ডটা লাগবে, তাহলে আপনি নিতে পারবেন এই ফোনটা।
এই সহজ ডকুমেন্টের মাধ্যমে আমরা চাইলে এই ফোনটা কয় মাসে নিতে পারবো?
এই ফোনটা আপনি সর্বোচ্চ ছয় মাস মধ্যে নিতে পারবেন।
তাহলে চাইলে এই ফোনটা ছয় মাসে নিতে পারবো আমরা সহজ কিস্তির মাধ্যমে।
জি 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 সহজ কিস্তির মাধ্যমে চার মাস বা ছয় মাস আপনি যেভাবে ইচ্ছা নিতে পারবেন।
ভাই এরপর আর কি ফোন আছে আপনাদের?
এরপরে একদম লেটেস্ট একটা ফোন পাচ্ছেন, যেটা হচ্ছে একদম রিসেন্টলি ফোনটা লঞ্চ হয়েছে, খুবই আকর্ষণীয়ভাবে লঞ্চ হয়েছে ফোনটা। সাথে পাচ্ছেন আপনি একটা গিফট বক্স পাবেন, সাথে রিরো একটা নেকব্যান্ড পাচ্ছেন, ঠিক আছে। আরো আকর্ষণীয় গিফট অফার আছে আমাদের দোকানে আসলে পাবেন।
Vivo V sixty lite দেখতে পাচ্ছেন চমৎকার ডিজাইন।
V sixty lite four four G five G দুটা অ্যাভেলেবল পাচ্ছেন আপনি এই ফোনের মধ্যে।
এই ফোনে দুইটা ভেরিয়েন্টে পাচ্ছি এবং
জি জি এমনকি যদি আমি বলি সারপ্রাইজিংলি এই ফোনটা হচ্ছে ছয় হাজার পাঁচশো এমএচের বিগ ব্যাটারি পাচ্ছেন, সাথে পাচ্ছেন নব্বই ওয়াটের চার্জার এই ফোনের মধ্যে।
কি বলেন ভাই, নব্বই ওয়াটের চার্জার, ওয়াও,
জি জি ভাইয়া, নব্বই ওয়াটের চার্জার ফাইভ জি প্রসেসর সাথে পাচ্ছেন এই ফোনে। সারপ্রাইজিংলি এই ফোনে কিন্তু ভাই ফাইভ জি প্রসেসর সাত হাজার তিনশো ষাট টার্বো প্রসেসর ইউজ করা আছে এই ফোনটিতে। যারা গেমিং লাভার, জি জি সেরা সেরা চয়েস পাবেন এই ফোনটার মধ্যে ভাইয়া।
মানে গেমিং এর জন্য সেরা চয়েস হবে এই ফোনটা ভিভো ভি সিক্সটি। এই ফোনটা ভেরিয়েন্ট কয়টা হয়, কয়টা কালার হয়, প্রাইসটা বলেন।
এই ফোনটাতে পাবেন আপনি দুইটা ভেরিয়েন্টে পাবেন, একটা হচ্ছে আট জিবি একশো জিবি যেটা ফোর জি অ্যাভেলেবেল, সেটা হচ্ছে আপনার চৌত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা পাচ্ছে এই ফোনটা ফোর জিটা। আর যেটা ফাইভ জি সেটা হচ্ছে আপনার মাত্র তেতাল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মাত্র চুয়াল্লিশ হাজার টাকার মধ্যে পাচ্ছেন এই ফোনটি, ফাইভ জি প্রসেসর, five G available আছে।
তো এই ফোনটা বর্তমানে কিন্তু অ্যাভেলেবেল আছে। আর যারা এই ফোনটা নেবেন তার জন্য আকর্ষণীয় এই গিফট প্যাক দেখতে পাচ্ছেন এবং হিরো রিয়াস হিরো নিকব্যান্ড পাচ্ছেন, এগুলো কিন্তু ফ্রি পাচ্ছেন এই ফোনটার সাথে। চাইলে এই ফোনটা দুইটা ভেরিয়েন্টে দুইটা ভেরিয়েন্টে দুইটা করে কালার হয়, এগুলো নিতে পারবো। ভাই এই ফোনটা প্রাইস রাখা হয়েছে এই দাম, আর কিস্তি দিলে কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
এই ফোনটা যদি কিস্তি নিতে চান সেক্ষেত্রে ডাউন পেমেন্ট করতে হবে মাত্র আট হাজার টাকার মধ্যে। ডাউন পেমেন্ট করলে আপনি এই ফোনটা নিতে পারবেন সহজ কিস্তির মাধ্যমে। অবশ্যই যে ডকুমেন্টগুলো লাগবে সাথে নিয়ে আসবেন, আপনার এনআইডি কার্ড নিয়ে আসবেন, আপনি যাকে গ্যারান্টার দিবেন, যেমন আপনার মা বাবা হতে পারে বা আপনার আপন ভাই বোন হতে পারে বা আপনার হাজবেন্ড বা আপনার ওয়াইফ, যেই হোক তার একটা এনআইডি কার্ড নিয়ে আসবেন। আর আপনার আমার বিকাশ স্টেটমেন্টটা লাগবে। আর লাস্ট যেটা আপনার মোস্ট ইম্পর্টেন্ট, আপনি যদি ব্যবসায়ী হন সেক্ষেত্রে আপনার ট্রেড লাইসেন্স, যদি আপনি জব করেন জব আইডি কার্ডটা, আর যদি আপনি স্টুডেন্ট হন মাস্ট মাস্ট আপনার স্টুডেন্ট এনআইডি কার্ডটা লাগবে। তাহলে আপনি ফোন না না নমিনি নিয়ে আসতে হবে, আপনি আসবেন, শুধু জাস্ট আপনি আসবেন, আপনি আসে ডকুমেন্টগুলো সাবমিট করবেন, আপনি ফোনে নিয়ে যাবেন।
সেক্ষেত্রে নমুনে কি নিয়ে আসতে হয় সাথে ভাই? এছাড়া আইডি কার্ডের ফটোকপি আনলে হয় না, মেইন কপি আনতে হয় অবশ্যই।
না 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 ফটোকপি হবে অবশ্যই মেন কপি নিয়ে আসবেন, আমরা জাস্ট ছবি তুলবো, আপনাকে দিয়ে দিব, আমরা কিছু জমা রাখবো না।
আচ্ছা, তাহলে এই সহজ ডকুমেন্টের মাধ্যমে আমরা চাইলে সর্বোচ্চ এই ফোনটা ছয় মাসে কিস্তি নিতে পারবো।
জি জি ভাই, জি জি ভাই, সর্বোচ্চ ছ মাসে আপনি নিতে পারবেন এই ফোনটি। যারা কম বাজেটের মধ্যে ফোন খুঁজছেন তাদের জন্য সেরা একটি ফোন আছে, যেটা হচ্ছে ভিভোর Y zero four, most demanding product. এই ফোনটা কিন্তু পাচ্ছেন আপনি তিনটা ভেরিয়েন্টে পাবেন অ্যাভেলেবেল। একটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, দাম মাত্র এগারো হাজার নশো নিরানব্বই টাকায়। একটা পাচ্ছেন চার জিবি একশো আঠাশ জিবি, এটার দামও মাত্র বারো হাজার নশো নিরানব্বই টাকা। আর একটা নতুন এডিশন আসছে, যেটা হচ্ছে আপনার চার জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ সহকারে, ওই ফোনটা পাচ্ছেন মাত্র ষোলো হাজার চারশো নিরানব্বই টাকার মধ্যে পাচ্ছেন।
তিনটা ভেরিয়েন্ট আছে,
জি, তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে, তিনটা দুইটা কালার অ্যাভেলেবল আছে, একটা পাচ্ছেন গোল্ড কালার, আর একটা হচ্ছে গ্রিন কালার।
মানে এই ফোনটা চাইলে আমরা কিস্তি নিতে পারবো।
নিতে পারবেন, অবশ্যই নিতে পারবেন। মাত্র তিন হাজার টাকা ডাউন পেমেন্ট করবেন, এমনকি ফোনে নিয়ে যেতে পারবেন। মাত্র তিন হাজার টাকা ডাউন পেমেন্ট করবেন এই ফোনটা, বাটন ফোনের দামে আপনি ফোনে নিয়ে যেতে পারবেন আপনি।
সেক্ষেত্রে একেবারে সহজ তিনটা ডকুমেন্ট নিয়ে আসবেন, তাহলে কিন্তু এই অফারটা পাবেন, কিস্তির অফারটা।
জি জি, সহজ তিনটা ডকুমেন্ট।
তো ভাই এরপরে যদি দামি ফোন দেখতে চাই আমি, কি দিবেন আমাদেরকে?
জি জি ভাই, দামি ফোনের মধ্যে আমাদের একদম লেটেস্ট একটা ফোন আছে, যেটা হচ্ছে আপনার Vivo V sixty five G. জাইজের ক্যামেরা ইউজ করা আছে এই ফোনের মধ্যে, জাইজের লেন্স পাবেন এই ফোনের মধ্যে, মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট।
এটা হচ্ছে ডিএসএলআর দিন শেষ, ভি সিক্সটি বাংলাদেশ।
জি জি জি,
তো ডিএসএলআর এর ক্যামেরায় যত কাজ আছে এই ফোনটার মধ্যে কিন্তু সেম কাজ করতে পারবেন।
আপনার ডিএসএলআর লাগবে না, ডিএসএলআর কথা ভুলে যান, আপনি এই ফোনটা নিয়ে যান, ডিএসএলআর সব কাজ করতে পারবেন এই ফোনের মধ্যে, জাইজের camera lens use করা।
সেই সাথে five G curve display একটি ফোন পাচ্ছি এই ফোনটার মধ্যে।
জি জি, এটাও কিন্তু ভাইয়া, জি জি, এটাও গেমিং এর জন্য ভালো হবে।
এটা গেমিং এর জন্য ভালো হবে নাকি ভাই?
এটাও কিন্তু ভাইয়া ছয় হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি পাবেন এর মধ্যে, ছয় হাজার পাঁচশো।
ভাই এত মানে গেমিং দামি ফোনগুলো, ফ্ল্যাগশিপ ফোনগুলো গেমিং ব্যাটারি বড় হয় না, এই ফোনটা ব্যাটারি পাচ্ছি বিশাল বড় মাপের ব্যাটারি।
জি জি
এই ফোনটার প্রাইসটা একটু বলে দেন ভাইয়া।
জি, আর যদি ডিসপ্লে বলি, এটা প্রাইস হচ্ছে আপনার মাত্র চৌষট্টি হাজার নশো নিরানব্বই টাকা, পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে পাচ্ছেন আপনি এই জাইজের লেন্স ইউজ করা ফাইভ জি একটি ফোন। আরেকটা ফোন বিশেষত্ব হচ্ছে এই ফোনটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন three D curve phone use করা ইউজ করা আছে, এটার মধ্যে থ্রি ডি কার্ভ পাবেন, three D curve display পাচ্ছেন এই ফোনের মধ্যে, ছয় হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি পাচ্ছেন, এটা আগে বললাম আমি, সাথে পাচ্ছেন নব্বই ওয়াটের ফাস্ট চার্জার।
Three D curve display,
এমনকি এটাতে আপনি I P sixty eight sixty nine দুইটা ইউজ করা আছে, তো আপনি রাফ এন্ড টাফ ফোনটা আপনি পানিতে চুবাই রাখতে পারবেন, সুইমিং পুলে গোসল করতে পারবেন, সমুদ্রে গোসল করতে পারবেন, ফোন নিয়ে কোনো চিন্তা নাই।
সেই সাথে আবার দেখতে পাচ্ছি ডুয়েল স্টোরি স্পিকার আছে।
ডুয়াল স্পিড স্পিকার পাবেন এই ফোনের মধ্যে, মাত্র চৌষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে পাচ্ছেন এই ফোনটি।
তো এই চমৎকার ফোনটার প্রাইস রাখা হয়েছে কত? এই ফোনটা কত পার্সেন্ট ডাউন পেমেন্ট দিলে কিস্তি দিবেন?
এই ফোনটা মাত্র টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করবেন, আপনি ফোন নিয়ে যাবেন।
মাত্র টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিলে এই ফোনটাও দিয়ে দিবেন ভাই?
মাত্র টোয়েন্টি পার্সেন্ট। জি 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 অবশ্যই। আর আগে যা বললাম সেই সহজ ডকুমেন্টগুলো নিয়ে আসবেন, আপনি ফোন নিয়ে যাবেন।
সেক্ষেত্রে আপনার দোকান অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
আমার দোকানের অ্যাড্রেসটা হচ্ছে Jatrabari, শহীদ ফারুক রোড, সামিউল্লাহ প্লাজা। যে কাউকে বললে দেখাই দিবে, সামিউল্লাহ প্লাজা, শপ নম্বর হচ্ছে নয়, S M smart shop. আর
এই দোকান দেখতে পাচ্ছেন সকল ফোন ভিভোর প্রত্যেকটা মডেল, প্রত্যেকটা ভেরিয়েন্ট, প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান ভাইয়ার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, বা যাদের খুব বেশি প্রয়োজন এই নাম্বারে কল দিবেন, কল দিয়ে বিস্তারিত জেনে নেবেন যে কী কী ডকুমেন্ট লাগবে আর কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে। তো যারা ভিভোর ফোন নিতে চান, অফিসিয়াল অথেন্টিক একটি ফোন চাচ্ছেন, তারা কিন্তু ভাইয়ার এই শপটিতে চলে আসতে পারেন। এই শপটির লোকেশন আরেকবার বলে দিচ্ছি, ঢাকা Jatrabari শহীদ ফারুক রোড, সামিউল্লাহ প্লাজার নিচতলায়, শপ নাম্বার নয়, এস এম স্মার্ট শপ এই শপটিতে। তো চলে আসুন এই দোকানের আপনার Vivo সকল ফোন নিতে। আর এই যারা আপনারা আমাদের ভিডিও দেখে আসবেন তাদের জন্য কিন্তু স্পেশাল স্পেশাল গিফটগুলো থাকবে। তো আজকে ভিডিও ভাই এই পর্যন্ত রাখছি, ভালো থাকবেন।
অবশ্যই, আসসালামু আলাইকুম।